কদিন আগেও বিজেপি নেতা মিঠুন চক্রবর্তী দাবি করেছিলেন লোকসভা ভোটের পর বাংলায় তৃণমূল ভাঙবে। এখন উলটপুরাণের দাবি করছে তৃণমূল। লোকসভা নির্বাচনের ফল প্রকাশের পর থেকে রাজ্য রাজনীতিতে কানাঘুষো শোনা গিয়েছিল, পশ্চিমবঙ্গ থেকে জয়ী বিজেপির বারো জন সাংসদদের মধ্যে তিনজন নাকি তৃণমূলে ফিরতে চাইছেন। তবে এসব জল্পনা নিয়ে তৃণমূল চুপ ছিল। মঙ্গলবার তৃণমূল দাবি করল, বাংলা বিজেপি তিন সাংসদ তাদের সঙ্গে যোগাযোগে রয়েছেন, খুব শীঘ্রই বিস্ময়কর কিছু ঘটবে। মঙ্গলবার তৃণমূলের রাজ্যসভার সাংসদ তথা মুখপাত্র সাকেত গোখলে টুইটে লেখেন, এই মুহূর্তে লোকসভায় বিজেপির সাংসদ সংখ্যা দুশো চল্লিশ, ইন্ডিয়া জোটে দুশো সাঁইত্রিশ। পশ্চিমবঙ্গে তিনজন বিজেপি সাংসদ তৃণমূলের সঙ্গে যোগাযোগ করছেন এবং শীঘ্রই একটি চমৎকার খবর সামনে আসবে। তারপর কি হবে টুইটে সেই উল্লেখও করেছেন সাকেত। তার কথায়, তখন বিজেপি এবং ইন্ডিয়া দুজনের সদস্য সংখ্যায় হবে দুশো চল্লিশ। সাকেত গোখলের এই দাবি তাৎপর্য রয়েছে বলেই অনেকে মনে করছেন। ক্ষমতায় বসে মোদির স্লোগান থ্রি পয়েন্ট ওকে কটাক্ষ করে সাকেত আরও লেখেন, মোদির এই অস্থায়ী জোট বেশিদিন টিকবে না। অতীতে সাংবাদিকতার সঙ্গে যুক্ত ছিলেন সাকেত। দু হাজার একুশ সালে তৃণমূলে যোগ দেন। সাকেতের টুইট সামনে আসতেই শোরগোল তৈরি হচ্ছে রাজনৈতিক মহলে। ফল প্রকাশের পরে এনডিএ সরকারের স্থায়িত্ব নিয়ে প্রশ্ন তুলেছিলেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এসবের মাঝেই খোদ বাংলায় বিজেপির ঘরে ভাঙনের ইঙ্গিত সাকেত স্পষ্ট করতে তীব্র কৌতূহল তৈরি হয়েছে। প্রশ্ন হলো, কোন তিনজন বিজেপি সাংসদ তৃণমূলে যোগ দিচ্ছেন? এ ব্যাপারে সাকেত স্পষ্ট করে কোনো নাম উল্লেখ করেননি। তবে বিষ্ণুপুরের সাংসদ সৌমিত্র খাঁকে নিয়ে এরই মধ্যে জলঘোলা শুরু হয়েছে। চব্বিশের নির্বাচনে খারাপ ফলের জন্য নাম না করে রাজ্যের একাংশ নেতৃত্বের বিরুদ্ধে প্রকাশ্যে তোপদাগার পাশাপাশি সৌমিত্র দাবি করেছিলেন তিনি তিনবারের সাংসদ, দলের যুব মোর্চার দায়িত্ব সাফল্যের সঙ্গে সামলেছেন। সৌমিত্রর কথায়, বিষ্ণুপুরের মানুষ এবারে তাকে জিতিয়েছেন মন্ত্রী হওয়ার জন্য, মন্ত্রিত্ব না পেলে ভেবে দেখবেন। স্বাভাবিকভাবেই বাংলার রাজনৈতিক হাওয়ায় ভাসছে সৌমিত্রর নাম। সঙ্গে বাকি দুজন কারা, জোর কৌতূহল রাজনৈতিক মহলে। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.